প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। তো আজকে অবস্থান করছি বুধবার হাটে। তো দেখতে পাচ্ছেন বুধবার হাট হওয়ার কারণে একটু ছোট হাট, তারপরেও প্রচুর পরিমাণে গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। গাভী গরু যে পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে সেই পরিমাণে কিন্তু ক্রেতা সমাগম দেখা যাচ্ছে না। দর্শক, এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 600 টাকা। দর্শক, তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 2025 কুরবানিকে টার্গেট করে যে গাভী গরুগুলো আছে, হাড্ডি সার গাভী গরু, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার সমাগম কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো অল্প পরিসরে কয়েকটা গাভী গরু একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি একটি হাড্ডি সার গরু, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো চলছে মোটামুটি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? তো আগের তুলনায় বাজারের কি অবস্থা? বাজার কমছে না বাড়ছে?
বা আগের তুলনায় একটু বাজার একটু বাড়তি, একটু বাড়তি।
একটু বাড়তি না? তো কয়টা নিয়ে আসছেন ভাই আজকে হাটে?
আসছিলাম তিনটা নিয়ে,
তিনটা নিয়ে আসছিলেন। তো কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে ভাই।
একটা বিক্রি হয়েছে। তো এটার দাম কত কি চাওয়া হচ্ছে ভাই?
এটার দাম 70 চাচ্ছে ভাই।
70,000 টাকা চাওয়া দাম। এই যে দর্শক, এটা কিন্তু 70,000 টাকা চাওয়া দাম। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। গায়ে কিন্তু হাড্ডি থাকলে মাংস লাগবেই দর্শক। এ ধরনের গাভী গরু কিন্তু কুরবানিতে ভালো টাকা প্রফিট করা যায়। এই যে দেখেন, একটু দেখাই ভালোভাবে আপনাদেরকে। রাস্তাতে প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে। এই যে কালারটাও কিন্তু মাশাআল্লাহ, শিংগুলো কিন্তু অনেকটাই।
সুন্দর কালার, সুন্দর।
দাঁতে কয়টা আছে ভাই?
এই চার দাঁত,
4 দাঁত না? পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
দাম 65, 63, 64 এরকম বলতেছে ভাই।
65 63 এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া আজকে হাট অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করতে চান?
আর 2-3 হাজার হলে দিয়ে দেবো ভাই,
আর 2-3 হাজার টাকা উঠলেই ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো ভাই।
তো এই গরুটার কত কি চা হচ্ছে আপনার ওইটার?
ওটা ওই যে গরুওয়ালার সাথে কথা বলেন।
দর্শক, এই যে এই গরুটা একটু দেখাই। মাশাআল্লাহ, এটা কিন্তু ওটার থেকে একটু চকচকে আছে।
সুন্দর গরু ভাই, গরুওয়ালা ভালো।
দেখেন দর্শক, এই যে একেবারে চকচকে কিন্তু গরু। রাস্তাতে ভিড় হওয়ার কারণে একটু দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে আমার, একটু দেখাই। এই যে মাশাআল্লাহ ভালো মানে কিন্তু গাভী গরু এটাও। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই।
কত কি চা হচ্ছে ভাই এটা?
ভাই এটা চা আছি পাইতেছি ভাই,
85,000 টাকা চাওয়া দাম। দর্শক, 85,000 টাকা চাওয়া দাম। ভাই 85,000 টাকা চাইলে তো অনেকটাই বেশি হয়ে যায়
বেশি মানে ভাই 70 দাম বলছে, 70-এর নিচে বলছে, তা আমি 70-এর ওপরে হলে ভাই দিব, আমি চাওয়া দাম এটা।
চাওয়া দাম না? 70-এর ওপরে হলে দিয়ে দিবেন। দর্শক, 70-এর ওপরে হলে কিন্তু দিয়ে দিবে। এই জন্য প্রচুর পরিমাণে আমদানি। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে। হাটটা ছোট হলেও গরু আমদানি প্রচুর, কিন্তু ক্রেতা নাই বললেই চলে। এই যে একেবারে ছোট যে গাভী গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে এবং ধারণা দিব অল্প পরিসরে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
একটাই নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারে কি মনে হচ্ছে?
বাজার ভালোই বাবা,
বাজার ভালো লাগতেছে। তো কত কি চা হচ্ছে এটার দাম?
দাম যায় 66।
63,000 টাকা চাওয়া দাম। দর্শক এই যে 63,000 টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্নই কিন্তু এই গাভী গরুটি। এই যে যেটা বারবার বলছিলাম আপনাদেরকে। চাচা দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত বাবা, চার দাঁত।
4 দাঁত। তো পার্টিরা কেমন কি বলে?
58 বলছে বাবা,
58 বলছে। তো কত কি হলে ছাড়তে চাচ্ছেন?
61 হলে ছাড়বো।
61 হলে ছেড়ে দিবেন। দর্শক এই যে গাড়ির কারণে কিন্তু একটু ঝামেলা হয়ে যাচ্ছে। 61 হলে চাচা ছেড়ে দিবে। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গাভী গরু কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে।
সাবধান থাকবেন, কেউ পড়বেন না।
একটু দেখাই দেখাই দর্শক, একটু দেখাই আমদানিটা কেমন হয়েছে, একটু দেখাই।
দামদার করার সময় কোন রকমের সমস্যা করলে তাকে হাট
ভরপুর কিন্তু আমদানি, এই যে প্রচুর আমদানি, প্রচুর পরিমাণে আমদানি দর্শক।
চিটপাট করা পাটি গাড়ি হতে নিজেকে
এই যে দেখেন কি আমদানি হয়েছে।